ভাই বোনের মাঝে শত্রুতা বাবা মাই সৃষ্টি করে, বাবা না করলেও মা করে। বিশ্বাস হচ্ছে না? আসলে সন্তান ছোটবেলা থেকে যেমনই হয়, তার আচরণ যেমন হয়, তার উপরই তার বাবা মা সেইভাবেই তার সাথে ব্যবহার করা শুরু করে। পাঁচটা সন্তান যদি থাকে তো পাঁচটাকে পাঁচ চোখে দেখে, এটাই স্বাভাবিক। যদিও বলে যে সন্তান তো সন্তানই, সবাই সমান, কিন্তু না, তার প্রকারভেদ তার ব্যবহারের উপরে মানে তার ভালোবাসাটা ডিপেন্ড করে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে রান্না করে নিয়েছি, তো ওই চুলাই আবার দুপুরের জন্য তরকারি রান্না করে রাখবো। ভাত রান্না করে হটপটে রেখে দিয়েছি। সকালে মাছ দিয়ে শাক দিয়ে আলু দিয়ে রান্না করে নিয়েছি, আর দুপুরে ওই তরকারিটা আছে, পাশে একটু কলিজা ভুনা করে নেব। তো সাথে কিছুটা সামান্য আলু আর এই যে কলিজাটা ধুয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক বড় একটা বিপদ থেকে আল্লাহ আমাকে রক্ষা করেছে। আমি প্রচুর অসুস্থ ছিলাম, তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই আছি। আসলে সবার জীবনে বিপদ আপদ দুঃখ সুখ সব কিছু নিয়ে আসলে মানুষের জীবন, এইটাই স্বাভাবিক। তো আমার খুব বড় একটা স্বপ্ন এত বছর পর, তো সেই স্বপ্নটা আমার ভেঙে গেছে। আমি অসুস্থ হয়ে পড়েছি। ভেঙে বললাম না, কিন্তু যারা বোঝার তারা ঠিকই হয়তো বুঝে নিয়েছেন। তো জানেন, এত বড় বিপদের মাঝেও হাল ছেড়ে দেইনি। শরীর খুবই অসুস্থ ছিল, কিন্তু তারপরেও রান্না বাড়া সব কিছুই করছি। যেহেতু আমার একা সংসার, বাবা মা নেই, মা থাকলে হয়তো আসতো। হ্যাঁ, ছোটো বোনটা এসে দুই তিন দিন ছিল, তো বাচ্চার সাথে তারও সেও যে ওইভাবে ই করে দিবে, তার অনেকটা কষ্ট হয়ে গেছে। থাকতে চাইছিল আরও দুই চার দিন, বললাম যে আমি না, আমি পারবো নি। তো এই এত বড় বিপদে, এত বড় একটা শরীরের উপর থেকে ধকল যাওয়ার পরেও দুই তিন দিন পর থেকে আমাকে সমস্ত রান্না বাড়া সব কাজই করতে হয়েছে। তো যাক, আল্লাহ বিপদ থেকে আমাকে রক্ষা করছে, এইটাই আমার মনোবল দৃঢ় করুক আরও, আল্লাহ আমাকে ধৈর্য দিক। সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে বাটা সব মশলা দিয়ে দিয়েছি, সাথে এখন গুঁড়া মশলাগুলো এই যে ছেঁচনির মাঝে গুলে রেখেছিলাম, তো ওটা এখন দিয়ে দিলাম। বাহিরের চুলাটা ঠিকঠাক করে রান্না করতে গিয়েছিলাম, কিন্তু পাশে তো আসলে ভেজা, যেহেতু উঠান পাকা, ওইটার মাঝে তো ভিট বালু দেওয়া ছিল, এই কারণে ওখানে রান্না করতে আসলেই খুবই, তো এইখানে চুলাও তো মাশাআল্লাহ ভালোই জ্বলে, এই জন্য ভাবলাম এখানে রান্না করি। প্রায় আপনার ভাই আসার পরে চুলায় খুব কমই রান্না করছি, কারণ শারীরিকভাবে আমি অসুস্থ ছিলাম।
তো এখন থেকে নিয়মিত চুলাই রান্না করতেছি চার পাঁচ দিন যাবৎ। মাটির চুলায় রান্না করতে ভালো লাগে যদি খড়িগুলা শুকনা থাকে। মশলাটা আমার অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। অনেকে আছেন কলিজা হয়তো গন্ধ আসে, আলাদা গরম পানি করে সিদ্ধ করে ধুয়ে নেন, কিন্তু আমি এইভাবেই রান্না করি। হালকা একটু হলুদ বা একটু লেবুর রস দিলে, এখানে একটু লেবুর রস দিয়ে রেখেছিলাম, এতে করে ওই গন্ধটা থাকবে না। যেহেতু আলু দিয়ে দিব তো সাথেই দিয়ে দিই। এখানে মাত্র দুই তিনটা কাঁচামরিচ দিছি, আরগুলা শুকনা মরিচ দিছি। তো আজকে একটা কাপড় পরেছি, সুতি কাপড়, আমার খুবই পছন্দের একটা কাপড় আর কি। পানা ফুল কালারের মাঝে কালো পায়ের, তার মাঝে সাদা সাদা ফোঁটা। কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আমার এই কালার, গোলাপি কালার আর কালো কালার, তিনটা কালার খুবই ফেভারিট। আমার বানানো চুলা সবাই অনেক পছন্দ করেছেন, অসংখ্য ধন্যবাদ। তো বাহিরে আরও একটি নতুন করে চুলা বানাবো একটু বৃষ্টি কমে গেলে। তো ওই চুলার ডিজাইনটা এরকম করব না, অবশ্যই একটু ভিন্ন করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব, কেমন? সামান্য দুইটা এই দেশে গোবরের নড়ি বলে, গরুর গোবর দিয়ে বানানো হয়, তো এই দুইটা নড়ি দিছি আর সামান্য এই যে কাঠের ভুসি, এইগুলো দিয়ে রান্না করতেছি। মাশাআল্লাহ অনেক জ্বলে আমার চুলাগুলো। তো রান্না করতে করতে তোয়া বুড়ি চলে এসেছে। তো তোয়া বুড়ি দেখেন কত সুন্দর নুপুর পায়ে দিয়েছে। হ্যাঁ, ওটা তোয়া বুড়ি মোবাইল দেখায় ব্যস্ত আছে। অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর নুপুর পায়ে দিয়েছো, তাই না তোয়া বুড়ি? হুম, তোমার কি নুপুর খুব প্রিয়? তো গরম ভাতে মাশাআল্লাহ খেতে হয়তো অনেক ভালো লাগবে। তো আমার রান্না করাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কেমন। তো সকালে কিছুটা তরকারি রান্না করে নিয়েছিলাম, তো ওটার খানিকটা রয়েছে আর এটা তো আমার একমাত্র সমীরণে ভাত বাড়ছে।
খেয়ে দেখো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। কলিজা ভুনা না, এটা লবণ কম হয়েছে।
ওইতে তো মানুষের গান গাইছে। তো এই যে আমার বাবা যান, তিনিও খেতে বসে গেছে। আব্বু কেমন হয়েছে বাবা?
কলিজা
হয় না, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।